এক কাঠমিস্ত্রির বাড়িতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি শীতলকুচির গোসেরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খাড়িজা ধাপের চাত্রা এলাকার। জানা যায় ওই কাঠমিস্ত্রির নাম হরেকৃষ্ণ বর্মন। স্থানীয় সূত্রে জানা যায়, আজ বাড়ির পাশে ছেলেপেলেরা খেলাধুলা করছিল, ঠিক সেই সময় আগুন আগুন চিৎকার। এই চিৎকার শুনে পাড়া প্রতিবেশীরা সকলেই ছুটে আসে। ততক্ষণে দাউ দাউ করে জ্বলছে আগুন। পরবর্তীতে আগুন নিয়ন্ত্রণে আনতে হাত লাগায় এলাকার সকলে। এদিকে খবর পেয়ে সেখানে পৌঁছায় শীতলকুচি দমকল এবং শীতলকুচি থানার পুলিশ। তারা পৌঁছানোর আগেই আগুন নিয়ন্ত্রণে আসে। তবে জানা যায়, ঘরে থাকা ধান এবং কৃষকের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সমস্ত কিছু পুড়ে গিয়েছে। এই বিষয়ে শ্রীকৃষ্ণ বর্মন বলেন, দাদা কাজের সূত্রে বাড়ি থেকে কিছুটা দূরে গিয়েছে। হঠাৎ আগুন লাগার শব্দ শুনে আমরা সকলেই ছুটে আসি। তবে স্বল্প সময়ে আগুন নিয়ন্ত্রণে এসেছে। তবে যেটা জানা গিয়েছে, ছোট ছোট বাচ্চারা খেলতে খেলতেই তাদের হাত থেকেই আগুন লেগেছে এমনটাই আশঙ্কা করছেন। এই বিষয়ে দমকলের এক আধিকারিক বলেন, বাচ্চা এই শিশুদের হাতে আগুন না দেওয়াই উচিত, কারণ যখন তখন অঘটন ঘটতে পারে। এর থেকে আমাদের সবাইকে সজাগ থাকা উচিত।
কিভাবে ঘটলো এই ঘটনাটা?
আমি তো বাড়িতে ছিলাম না, আজ শুনলাম ওই যে বাচ্চাগুলো নাকি খেলতে খেলতে আগুন লাগাই দিছে, এইটুকুই শুনলাম আর কি।
আচ্ছা আচ্ছা, কি কি ক্ষয়ক্ষতি হলো?
হয়তো এখানে সিন্ডে টিন্ডে ছিল, বাস খড়ি কিছু ছিল, এই সমস্ত ছিল।
আচ্ছা,
হ্যাঁ, না এইটুকুই আর কি। আর না না সরকার ছিল না, এমন এগুলা বাড়ির আসবাবপত্র রাখা ছিল এইগুলো।
এটা কি শোবার ঘর ছিল না? আচ্ছা আচ্ছা, কি নাম বাড়ির মালিকের?
হরে কৃষ্ণ বর্মন।
হরে কৃষ্ণ বর্মন। কটা নাগাদ এই ঘটনাটা ঘটে?
এই ধরে নাও দশটার দিকে
দশটার দিকে। কারা আগুন নিয়ন্ত্রণে আনলো?
গ্রামবাসী ভাই দাদারা নিয়ে আসছে, পরে দমকল ইঞ্জিন আসলো একটা, এখন থানার থেকে পুলিশ আসছে, তা কি বলবে।
কি নাম আপনার?
আমার নাম শ্রীকৃষ্ণ বর্মন, হারিদার চাত্রা।
এই জায়গাটার নাম?
কটা নাগাদ এমন ঘটনা?
তিরিশ মিনিট আগে।
তিরিশ মিনিট আগে। কিভাবে আগুন নিয়ন্ত্রণে আসলো?
বাড়িতে তো ওখানে কেউ ছিল না, সর্বপ্রথম আমরা এই দুই একজন ছিলাম। তারপর চিল্লালার করার পর এই যে মানে কুকুরের দল কাদা নিয়ে যাচ্ছি দিঘির থেকে, কাদা নিয়ে আসার পর ওই।
ছোট বাচ্চা লাগে দিছি
ছোট বাচ্চা, মানে বাড়িরই বাচ্চা ছিল। কটা নাগাদ এই ঘটনাটা ঘটে?
আগে আধা ঘন্টা এক ঘন্টা।
আধা ঘন্টা এক ঘন্টা আগে। এটা কার বাড়ি?
এটার নাম হলো হরেকৃষ্ণ বর্মন।
হরে কৃষ্ণ বর্মন। আচ্ছা, কি নাম আপনার?
বাচ্চাটার নাম, আমার নাম দেবেন্দ্রনাথ বর্মন।
আপনার নাম? এখানেই বাড়ি আপনার?